আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আজ আপনাদের সাথে শেয়ার করব রেডিমেড ফিরনি মিক্স রেসিপি। এটা যে কোনো মুদির দোকানে গেলে আপনারা পেয়ে যাবেন। আর এটাতে আছে 150 গ্রাম। আর এটা কিন্তু অনায়াসে আপনারা 6 থেকে 7 জন শেয়ার করতে পারেন এই প্যাকেটটা। এখানে আপনার বাড়তি কোনো ঝামেলা নেই, শুধু হচ্ছে তরল দুধটা নিতে হবে। আমি তেজপাতা আর হচ্ছে দারুচিনি দিয়েছি, আপনারা এটাকে স্কিপ করলে করতে পারেন আর দিলে দিতে পারেন। আর চিনি তো একেবারেই দেবেন না, কারণ এরা যথেষ্ট পরিমাণ চিনি দেয়, যেটা অতিরিক্ত হয়ে যায়। দেখেন এখানে কিন্তু ওনারা এই প্যাকেটের মধ্যে হচ্ছে আপনার চিনি, তারপরে চাউলের ছোট মানে চাউল ভাঙা যেটা ছোট ছোট টুকরো থাকে, তারপর হচ্ছে আপনার সাবুদানা, এলাচির যে ভিতরে আপনার বিচিটা ওইটা, তারপর কাঠবাদাম, কাজু বাদাম এগুলো দিয়ে দেয়। তারপর সুগন্ধি জাতীয় আপনার যেমন কেওড়ার জল এগুলো দিয়ে দেওয়া হয়। এগুলো দিয়ে এইটা আপনার রেডিমেড তৈরি করে নেয়। আর এখানে দেখেন আমি 1 কেজির মতো তরল দুধ নিয়ে নিয়েছি। এটাকে একবার একটু জাল করে নিয়েছি, বেশি জাল করতে গেলে হচ্ছে দুধটা আগেই ঘন হয়ে যাবে। যেহেতু আমার চাউল এই রেডিমেড পেনি মিক্সটা আমার সেদ্ধ হতে হবে, সেজন্য আমি জাস্ট একবার দুধটাকে গরম করে তারপর এটার সাথে অ্যাড করে দিয়েছি। আর অনবরত কিন্তু নাড়তে হবে, বেশি ঘন করা যাবে না। আপনার বেশি ঘন করলে ঠান্ডা হলে আরও বেশি ঘন হয়ে যায়। যখন একটু ঘন হয়ে যাবে তখনই তুলে ফেলবেন। দেখেন আমার রেডি হয়ে গেছে। আমি হয়তো এখানে জাস্ট 3টা বাটিতে নিয়েছি, আমরা কিন্তু চারজন অনায়াসে পেট ভরে খেয়েছি। এটা আমরা কিন্তু 6 থেকে 7 জনেই শেয়ার করতে পারতাম। তো আজ এ পর্যন্ত, ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফিজ।